তখন দেবতারা তাকে সমস্ত ঘটনা বিস্তারিতভাবে শোনালেন: রক্তবীজ, শুম্ভ নিশুম্ভ, যক্ষদের বিনাশ এবং স্বর্গের পতন। দেবী পার্বতী গম্ভীর হয়ে গেলেন এবং তার চোখে এক চেতনার জ্যোতি জ্বলে উঠল। সেই সময় চণ্ড ও মুণ্ড, যারা দেবতাদের খোঁজে বেরিয়েছিল, গোপনে কৈলাসে পৌঁছে গিয়েছিল। তারা একটি গোপন স্থান থেকে দেবতা ও দেবী পার্বতীর মধ্যে কথোপকথন মনোযোগ দিয়ে শুনতে শুরু করল। কিন্তু তখনই তাদের দৃষ্টি দেবী পার্বতীর ওপর পড়ল এবং তারা মন্ত্রমুগ্ধ হয়ে গেল। এত দিব্য, এত অপূর্ব, এত অনুপম নারী তারা জীবনে কখনো দেখেনি। তাদের দৃষ্টি দেবতাদের থেকে সরে গিয়ে সম্পূর্ণরূপে দেবী পার্বতীর সৌন্দর্যে আটকে গেল। তারা স্থবির হয়ে গেল। এখন তাদের না যুদ্ধের চিন্তা ছিল, না দেবতাদের, কেবল দেবী পার্বতী তাদের মনে গেঁথে গেল। তারা সঙ্গে সঙ্গে কৈলাস থেকে ফিরে সোজা স্বর্গলোকে শুম্ভ ও নিশুম্ভের কাছে পৌঁছাল। সেখানে তারা দেবী পার্বতীর সৌন্দর্যের এমন প্রশংসা করল যে শুম্ভ ও নিশুম্ভ মোহিত হয়ে গেল। শুম্ভ বলল, যদি এমন দেবী আমাদের জীবনে আসেন, তবে স্বর্গ সত্যিই স্বর্গ হয়ে উঠবে। তৎক্ষণাৎ সে চণ্ড ও মুণ্ডকে আদেশ দিল, যাও এবং সেই দেবীর সামনে আমাদের বিবাহের প্রস্তাব নিয়ে যাও। তাকে বলো যে শুম্ভ ও নিশুম্ভ চায় সে স্বর্গলোকের রানী হোক। আর তারপর শুম্ভ একটি কুটিল কথা যোগ করল, যদি সে বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে তাকে বলপূর্বক ধরে এখানে নিয়ে এসো। সে চণ্ড ও মুণ্ডকে প্রায় 1 লক্ষ বলশালী অসুর সৈন্যের সাথে কৈলাসে পাঠানোর আদেশ দিল। দেবী পার্বতী সমস্ত দেবতাদের সঙ্গে যুদ্ধের পরবর্তী রণকৌশল নিয়ে চিন্তাভাবনা করছিলেন। ঠিক তখনই চণ্ড ও মুণ্ডর নেতৃত্বে এক বিশাল এবং বিকট অসুর সেনা সেখানে এসে পৌঁছাল। তারা শিবগণদের পরাজিত করে মহাদেবের পবিত্র স্থান পর্যন্ত এসে পৌঁছাল। তাদের সেখানে দেখে দেবতারা অত্যন্ত ক্রুদ্ধ হলেন, কিন্তু দেবী পার্বতী তাদের শান্ত থাকার আদেশ দিলেন। তখনই চণ্ড ও মুণ্ড এগিয়ে এসে দেবী পার্বতীর সামনে শুম্ভ নিশুম্ভের প্রস্তাব রেখে তাকে স্বর্গে চলার জন্য বলতে লাগল। এই শুনে দেবী পার্বতীর ক্রোধ জ্বলে উঠল। তিনি চণ্ডমুণ্ডকে ধমক দিয়ে আদেশ দিলেন যেন তারা তাদের পুরো সেনার সাথে সঙ্গে সঙ্গে সেখান থেকে ফিরে যায়। কিন্তু চণ্ড ও মুণ্ড সীমা অতিক্রম করে দেবীকে অপশব্দ বলতে শুরু করল। এটা শুনে দেবতারাও ক্ষুব্ধ হলেন এবং তাদের ক্রোধে আকাশ পর্যন্ত কেঁপে উঠল। ওদিকে দেবী দুর্গা, যিনি নিজের লোকে ধ্যানস্থ ছিলেন, সবকিছু শুনছিলেন ও দেখছিলেন। যখন তিনি দেখলেন যে চণ্ডমুণ্ড দেবী পার্বতীর চুল ধরে টেনে নিয়ে যাওয়ার হুমকি দিচ্ছে, তখন তার ক্রোধের অসহ্যনীয় হয়ে উঠল। সঙ্গে সঙ্গে দেবী দুর্গা ধ্যানস্থ মহাদেবকে একটি দিব্য সংকেত পাঠালেন এবং দ্বিতীয় সংকেত স্বয়ং দেবী পার্বতীকে। এই দিব্য প্রক্রিয়ার মাধ্যমে দেবী দুর্গা নিজের এক অংশকে মহাদেবের কণ্ঠে থাকা বিষের মধ্যে প্রবেশ করালেন। সেই অংশ বিষে পূর্ণ হয়ে পুনরায় দেবী পার্বতীর ভেতরে প্রবেশ করল। এই রহস্য কেবল দেবী দুর্গা, মহাদেব ও দেবী পার্বতী জানতে পারলেন, অন্য কেউ এটি দেখতে পেল না।
এই দিব্য প্রক্রিয়ার পর দেবী পার্বতীর অন্তরে ক্রোধের এমন আগুন জ্বলে উঠল যে তার গায়ের রং নীল হতে শুরু করল। তারপর তার রূপ বদলাতে শুরু করল। তার শরীর পর্বতের মতো বিশাল ও ভয়ঙ্কর হয়ে গেল। তার এই বিকট রূপ দেখে চণ্ড, মুণ্ড এবং সমস্ত অসুর সেনা ভয়ে থরথর করে কাঁপতে লাগল। দেবতারাও দেবীর এই অদ্ভুত রূপ দেখে অবাক হয়ে গেলেন, কিন্তু তাদের হৃদয় শ্রদ্ধা ও উৎসাহে ভরে উঠল, কারণ এখন ন্যায়ের দেবী স্বয়ং যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন। এটিই ছিল দেবী কালীর জন্ম। এরপর দেবী কালী ভয়ঙ্কর গর্জন করলেন এবং তার সেই এক গর্জনেই সম্পূর্ণ অসুর সেনা ছিন্ন ভিন্ন হয়ে গেল। তারা বাতাসে ধাক্কা খেয়ে দূরে ছিটকে পড়ল। তখনই দেবী কালীর দুই হাতে দিব্য তলোয়ার প্রকট হল এবং তিনি অসুরদের সেনার ওপর ঝাঁপিয়ে পড়লেন। দেবী কালী তার দুই তলোয়ার দিয়ে অসুরদের সংহার করতে লাগলেন। সেই সময় তার প্রতিটি পদক্ষেপ মাটিতে পড়ার সাথে সাথে কৈলাস সহ আশেপাশের সমস্ত পর্বত কেঁপে উঠছিল। কিন্তু দেবী কালী সেই সময় প্রচণ্ড ক্রোধে ছিলেন। তিনি এক আঘাতেই চণ্ড ও মুণ্ড দুজনেরই মাথা কেটে মাটিতে ফেলে দিলেন। এই সময় যে কজন অসুর বেঁচে গিয়েছিল তারা ভয় পেয়ে প্রাণ বাঁচাতে স্বর্গের দিকে পালিয়ে গেল এবং শুম্ভ নিশুম্ভকে গিয়ে সব ঘটনা বিস্তারিত জানালো। সবকিছু শুনে শুম্ভ নিশুম্ভ অবাক হয়ে গেল। তারা স্বয়ং দেবী পার্বতীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু তখনই তাদের ব্রহ্মদেবের সেই বরদানের কথা মনে পড়ে গেল, যেখানে বলা হয়েছিল যে তাদের বধ কেবল এক পরম শক্তিশালী নারীর হাতেই সম্ভব। যখন তারা দেবী পার্বতীর এই উগ্র ও বিকট কালীরূপের বর্ণনা শুনল, তখন তারা ভীত হয়ে গেল এবং সেখানে যাওয়ার ধারণাই ত্যাগ করল। তখনই তাদের সেনাপতি ও মহাশক্তিশালী বন্ধু রক্তবীজের কথা মনে পড়ল। তারা ভাবল যে কেবল সেই এই বিকট শক্তিকে রুখতে পারবে এবং দেবীকে বলপূর্বক স্বর্গে নিয়ে আসতে পারবে। তারপর তারা রক্তবীজকে স্মরণ করল। কিছুক্ষণের মধ্যেই রক্তবীজ তাদের সামনে আবির্ভূত হল এবং স্বর্গে ডাকার কারণ জিজ্ঞাসা করল।